বিশাল কেওড়া বনের ভেতর দিয়ে বয়ে যাওয়া আঁকাবাঁকা নদী, ভোরের স্নিগ্ধ আলো আর পাখির কিচিরমিচিরে যখন চারপাশ জেগে ওঠে, তখনই অনেক সময় দেখা মেলে এক অনন্য দৃশ্য, হরিণ লড়াইয়ের। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপে দেখা যায় এমন দৃশ্যের। চিত্রা হরিণদের মধ্যে প্রভাব বিস্তার এবং সঙ্গিনীর মন জয় করতে পুরুষ হরিণদের মাঝে ঘটে এমন লড়াই। প্রতিযোগিতার এই দৃশ্য প্রজনন মৌসুমে প্রাকৃতিক নিয়মেই ঘটে থাকে। দুটো হরিণ সামনের পা গুঁড়িয়ে দাঁড়িয়ে শিং দিয়ে একে অপরকে ধাক্কা দিচ্ছে, শিং গেঁথে চলছে ঠেলাঠেলি। কখনো ঘন্টার পর ঘন্টা ধরে চলে এই লড়াই। দর্শনার্থী ও স্থানীয়দের কাছে এ যেন এক প্রাকৃতিক নাট্যমঞ্চ। এই দৃশ্য শুধু রোমাঞ্চকরই নয়, বরং জীববৈচিত্র্যের এক জীবন্ত চিত্র। এটি নিঝুম দ্বীপের অপরূপ সৌন্দর্যের একটি অংশ, যেখানে প্রকৃতি নিজেই রচনা করে গল্প, জীবন বিস্তারের খেলা আর টিকে থাকার সংগ্রাম। সাধারণ মানুষের সঙ্গে হরিণের বন্ধুত্ব শুধু এই দ্বীপেই দেখা যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানুষের অনুপ্রবেশ, বন উজাড় ও চোরা শিকারের ফলে হরিণের নিরাপদ আশ্রয় সংকুচিত হয়ে আসছে। ফলে এ ধরনের স্বাভাবিক আচরণও আজ বিলুপ্ত প্রায়। নিঝুম দ্বীপে হরিণ লড়াই শুধু একটি দৃশ্যই নয়, এ যেন জীববৈচিত্র্য রক্ষার গুরুত্বের প্রতীক। আমরা যদি আজই সতর্ক না হই, হয়তো আগামী প্রজন্মের কেউ আর এই দৃশ্য চোখে দেখবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।